এই দেখো তোমাদের বৌদি কি করছে দেখো, দেখেছো? আমাদের বাড়িতে এসে থালা বাসন মাজছে, কি অবস্থা
খুবই করুণ অবস্থা,
বলো? তোমার এক্সপিরিয়েন্স কেমন বিয়ের পর?
খুবই বাজে।
খুবই বাজে, থালা বাসন মাজতে হচ্ছে বলে?
যে যাই করো বিয়ে করো না। আমি তো ঝুঁকে বিয়ে করছি আর ঝুঁকে থালা বাসন মাজা চলছে,
সত্যি? ঝুঁকে ঝুঁকে থালা বাসন চলছে, মানে ঝুঁকে বিয়ে করছে যখন ঝুঁকে থালা বাসন চলছে মাজা। রান্না বান্না
রান্না বান্না সব আমারই করতে হয়, কি কষ্ট।
কষ্ট। তাহলে গাইস তুমি তাহলে বলে দাও যারা যারা বিয়ে করতে ইচ্ছুক তাদের উদ্দেশ্যে।
যারা যারা বিয়ে করতে ইচ্ছুক তারা বিয়ে করুন না,
করো না, তাহলে তারা কি বুড়া হবে না বুড়ি হবে?
না বিয়ে করো, বড় বাড়ি দেখে বিয়ে করো, যেখানে চাকরানি থাকে।
হ্যাঁ, বড় বাড়ি। হ্যাঁ, তুমি তাহলে এখানে চাকরানি আছো? হ্যাঁ সত্যি?
বড় বাড়িতে বিয়ে করলে তোমার কাজ লোক করে দিবে। আর আমাদের মতো ফ্যামিলিতে, মানে গরিব ফ্যামিলিতে বিয়ে করলে লোকের কাজ, মানে বাড়ির সবার কাজ আমাকে করতে হবে।
হুম, তার মানে তুমি গরিব সত্যি?
হ্যাঁ হ্যাঁ,
আরে খুব কষ্ট হচ্ছে। আহ শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো। এই কটা থালা বাসন মাজতে তার এত কষ্ট, দেখেছো?
এক দফা বাড়ি চলে গেছে, এক দফা ধোয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তোমার বাড়িতে কজন? মাত্র চারজন। চারজনের কটা থালা বাসন হয়? চারটে থালা বাসন, ঠিক আছে।
আর রান্না করার জিনিসপত্র সেগুলো কে হয়?
ও দুটো কড়া ধরো, দুটো কড়া একটা হাঁড়ি, হাঁড়িতে ভাত ফুটলো, আর দুটো কড়া, ঠিক আছে।
দুটো করা। হ্যাঁ,
আমি তোমাকে হিসাব দিচ্ছি, দাঁড়াও।
আর থালা ঢাকা দেওয়া, তারপর মশলাপাতি দিয়ে পাটি থালা।
আচ্ছা, থালা ঢাকা দেওয়া, সেগুলো মশলাপাতির বাটি কি, একটা বাটিতে তুমি লঙ্কা বাটা রাখলো, একটা বাটিতে আদা রসুনের পেস্ট রাখলো, ঠিক আছে। আর কি একটায় ধরো,
এটা সন্ধ্যাপুরে মুড়ি খাওয়া হয়েছিল বেশি কখন।
তাহলে সেটা সন্ধ্যাবেলারটা আজকে ধুতে এসছে, দেখেছো কি অবস্থা?
সন্ধ্যাবেলা তো আজকে ধোবো, সকালবেলা ধোবো না। কালকে রাতের থালা কখন ধোয়া হবে?
সকালবেলা, হ্যাঁ। কালকে কখন হবে?
সন্ধ্যাপুরে 7টার দিকে আমি যদি মুড়ি খাই, সেই গামলাটাকে মানে সে সকালবেলা ধুইতে হবে, রাত্রিবেলা না।
হ্যাঁ, তাহলে তুমি রাত্রিবেলা ধুয়ে নিলে ঝামেলা শেষ।
রাত্রিবেলা কেন ধোবো?
কেন ধুবো মানে?
এ দাঁড়াও, ওই যে বলছে রাত্রিবেলা ধুতে, ওরা বলছে রাত্রিবেলা হাঁড়ি থালা ধুবে না, ধোয়া যাবে না, রাত্রিবেলা ধোয়া বারণ আছে, সকালবেলা।
তা ঘরের বউকে কে রাত্রিবেলা থালা বাসন ধুতে পারে বলো?
তুমি তুমি
তা তুমি তো নিজে বলছো চাকরানি, তাহলে আজকে থেকে পাঠাবো তোমাকে ধুতে পাঠাবো।
পাঠাইবো, আমি সকালবেলা 10টা অবধি ঘুমাইবো। তাহলে
চাকরানি 10টা অবধি ঘুমায়?
রাত্রিবেলা যদি আমি থালা ফেলাই, সকালবেলা আমার আর কোনো কাজ নেই, সকালবেলা ঘর সেটাইবো আর জল ফল আনবো।
হুম, তাহলে তোমার বাড়িতে কি কাজ আছে শুনি? কোনো কাজ নেই, শুধু থালা বাসন ধোয়া, রান্না বান্না, ওতেই বাবু কষ্ট, ওতেই নাকি সে চাকরানি।
একদিন করে দেখবো।
আরে ও বাবা গো,
একজন বলে আমি পুকুরের থালা ধুবো, একদিন ধুতে এসে বলে আমার ডানাগুলো ব্যথা হয়ে গেছে।
আর শোনা গো আমার খুব কষ্ট হচ্ছে বলো। সবাই তাহলে বিয়ে করো গাইজ।
না,
কেন না?
বিয়ে করবে না গাইস, আমাকে শুধু বলেছিল রান্না করতে হবে, তার সাথে যে এতগুলো কাজ যে
কেন বিয়ে করবে না গাইস? তা রান্না রান্না করতে হবে, রান্নার পর যে থালা বাসন ধুতে হবে সেটা কে করবে?
সেগুলো তো তুমি তো বলছিলে তোমার মা, তুমি তো বলছিলে তোমার মা করবে, তুমি তো বলছিলে তোমার মা করবে।
থালা বাসন কি আমি ধুবো? থালা বাসন আমি ধুয়ে দেবো? মা থালা বাসন ধুবে?
হ্যাঁ না,
তোমার কষ্ট হবে না যে শাশুড়ি মা থালা বাসন, আমাদের এঁটো থালা বাসন ধুবে?
আমি যখন কাজ করি তখন যদি শাশুড়ির না কষ্ট হয় তাহলে আমি আর কেন কষ্ট হবে?
তুমি রান্না তাহলে তাহলে তোমার হচ্ছে এই যে এঁটো থালা বাসনগুলো তাহলে গুরুজনরা ধুবে, তাহলে আমি ধুয়ে দেবো পরের দিন থেকে।
হ্যাঁ, না ধোয়ার কি আছে? কেন শাশুড়ি কাজ করেনি, থালা ধুয়ে নি, পাগলের মতো বকো নাকি?
সত্যি থালা বাসন ধুয়ে দেয় তোমার শাশুড়ি?
হ্যাঁ সব করে, আমার দিদা তো নিজে করে, সব শাশুড়ি করেনি, জানিকের
হ্যাঁ, তাহলে তোমার শাশুড়ি করে তো?
আমার শাশুড়ি করেনি।
করেনি? সত্যি? এবার তাকিয়ে দেবে বলো দেখি ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে তাকিয়ে বলো
আমার শাশুড়ি করে না সকালবেলা গাইস থালা বাসন ধুয়ে না,
তো সত্যি? কে ধুলো?
প্রথম প্রথম ধুতো, এখন ধুয়ে না।
এখন তো না বাড়ির বউ চলে এসছে, ধো।
না, প্রথম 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 বিয়ে হওয়ার প্রথম প্রথম ধুতো,
তাহলে তা বিয়ে হয়েছে মানে কি তার ঝামেলা মিটে গেছে, এবার বৌমা করবে, হ্যাঁ না? আমি তোমাকে হেল্প করি না? সত্যি সত্যি
জীবনে হেল্প করতে দেখিনি গাইস, উল্টে অর্ডার দেয়, এটা ধো এটা ধো।
সত্যি? ক্যামেরা চলছে বলে এরকম বলছে জানো, আর ও ক্যামেরা চলছে বলে।
তুমি কি আমাকে হেল্প করো? একটা হেল্প করো, ওইটা ভিডিও করবো তো, যে হেল্পটা করো, কি হেল্পটা করো সেটা কর তুমি।
কি হেল্প বলো শুনি, কি হেল্প করো করি শুনি, বলো কি হেল্প?
হ্যাঁ তুমি কও, তুমি কও কি হেল্প করো। আর তুমি তো বলছো হেল্প করো, কি হেল্প করো? একটা হেল্পের উদাহরণ দাও।
গাইস ও ক্যামেরার সামনে না যা পাচ্ছে তাই বলছে, ও সব আমি হেল্প করে দেই জানো, ক্যামেরা চলছে বলে এরকম বলছে জানো।
আমাকে আনাজ করতে হয়, আমাকে রান্না করতে হয়, তুমি হেল্প করো বলে দিলে হলো।
আচ্ছা আমি আনাজ কুটে দেবো, আলু পেঁয়াজ কুটে দেবো,
হ্যাঁ তাহলে হয়েছে, তাহলে যে জন্য
তুমি খেতে পারলেই হলো।
আগে আগে তাও গা ধোয়ার জল এনে দিত, এখন আনেনি, এখন তার জল আমাকে বলতে
তাহলে ওই জন্য তোমাকে বিয়ে করে নিয়ে আসছি, এই জন্য তোমাকে বিয়ে করে নিয়ে আসছি।
কি হেল্প করে, হেল্প হেল্প করে, এই জন্য ওরা হেল্প করে।